প্রশাসন কর্তৃক সরকারি খালের মধ্যে অবৈধ স্থাপনা উচ্ছেদের ঘটনায় প্রতিপক্ষের লোকজনে বিএনপি নেতা আব্দুস সালাম মাঝিকে দায়ী করে কুপিয়ে জখম করেছে। এ ঘটনায় থানায় হামলাকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ওই মামলায় আসামিরা জামিনে এসেই এবার বিএনপি নেতা সালামকে হত্যার হুমকি দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে।
সরকারি খাল উত্তোলন করে ভূমি মন্ত্রণালয় থেকে সরকারি ভূমি সেই উপেক্ষা করে আমার উপর আমার হামলা করছে এবং আমি আজকে আমার ছেলে বাদী হয়ে গৌরনদী থানায় একটা মামলা রুজু করে।
আসামিদের অব্যাহত হুমকির মুখে চরম আতঙ্কে রয়েছেন ভুক্তভোগী বিএনপি নেতা ও তার পরিবারের সদস্যরা। ঘটনাটি বরিশালের গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নের ধানডোবা গ্রামের। মঙ্গলবার দুপুরে ওই গ্রামের বাসিন্দা ও বার্থী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুস সালাম মাঝি অভিযোগ করে বলেন, গত কয়েকদিন পূর্বে ধানডোবা এলাকায় সরকারি খাল দখল করে দোকান নির্মাণ কাজ শুরু করে স্থানীয় সরোয়ার হাওলাদার।
করার সেই মামলার আসামিরা তারা জামিন নিয়ে আসে, জামিন নিয়ে আসে আবার বিভিন্ন ধরনের।
খবর পেয়ে গত 18 মে খালের মধ্য থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে উপজেলা প্রশাসন। ঘটনার বিষয়ে আমি কিছুই না জানলেও অবৈধ স্থাপনা উচ্ছেদে আমার হাত আছে বলে দায়ী করে গত 19 মে সকালে সরোয়ার ও তার সহযোগীরা হামলা চালিয়ে আমাকে কুপিয়ে জখম করে। তিনি আরও জানিয়েছেন, হামলার ঘটনায় গৌরনদী মডেল থানায় সরোয়ার, তার সহযোগী কাশেম ও রাজন সহ অন্যান্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। অতি সম্প্রতি আসামিরা আদালত থেকে জামিনে আসে। পরবর্তীতে তারা আমার বাড়িতে এসে মামলা প্রত্যাহারের জন্য আমাকে সহ পরিবারের অন্যান্য সদস্যদের হত্যার হুমকি দেয়।
আমি আব্দুস সালাম হোসেন মাঝি, এই সরকারি খালের উপর এক ভূমিদস্যু তারা এই এখানে একটা দোকানঘর উত্তোলন করে এবং এটা একটা জনসম্মুখের পথ এবং সেই দোকান ঘরটা উত্তোলন করে আমার নামের প্রতীক একটা ব্রিজ, সেই ব্রিজকে কেন্দ্র করে আমার নাম হয়তোবা কোনো ব্যক্তি বা বর্গ আমার নাম উল্লেখ করছে যে সালাম মাঝির ব্রিজের গোড়া। সেই উপেক্ষা করে তারা এই ঘর উচ্ছেদ করে, ঘর তৈরি করে এবং কে বা কাহারা যেন ভূমি অফিসে সেটাকে জানায়। আদবদি আমি আজ পর্যন্ত সে কথা আমি আজও জানি না যে কে বা কাহারা। সেই উপেক্ষা করে আমাকে এখানে যখন এই সরকারি খাল উচ্ছেদের জন্য যখন লোকজন আসে তাদেরকে তারা চলে যায় এবং বিভিন্ন প্রকারে বিভিন্ন রকমের গালিগালাজ আমাকে উপেক্ষা করিয়া বিভিন্ন গালিগালাজ, গালমন্দ এবং আমাকে মৃত্যুর বিভিন্ন হুমকি দামকি তারা দেয়।
হত্যার হুমকির দেওয়ার অভিযোগের ব্যাপারে অভিযুক্ত সরোয়ার হাওলাদারের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তার ব্যবহৃত মোবাইল ফোন বন্ধ থাকায় কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সরোয়ারের ভাই দেলোয়ার হাওলাদার হুমকির অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা কাউকে হুমকি দেইনি। সালাম মাঝির অভিযোগের কোনো সত্যতা নেই। গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া জানিয়েছেন, হুমকির বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।